বর্তমানে কিন্তু নারীরাও পিছায় নয়, পুরুষের সাথে কিন্তু নারীরাও বর্তমানে খেতে কাজ করতেছে। আর তাদের সাথে আজকে আমিও চলে আসছি ধান কাটতে। তবে দিদি, আপনারা কেমন আছেন সবাই? ধান খেতে কখন আসছেন? সকাল আটটায়। কয়টা পর্যন্ত কাজ করবেন? চারটা। এটা কি রোজ পাবে? আচ্ছা, এবছর তো বজ্রপাতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ঝড়ে।
হ্যাঁ,
এই ধান কেমন ক্ষতি হয়েছে? কোনো
ধান প্রচুর ক্ষতি হয়েছে।
অনেক ক্ষতি হয়েছে কৃষকের,
ওপরে কোনো কোনো জায়গায় করে ধানই নাই গাছের মধ্যে, সব ফালাই দিছে।
ধান নাই।
অন কাটতে চায় না লোকজনরা, সব ফালাই দিছে, শুধু ডেঙ্গাটা রয়েছে।
হায় হায়, শুধু ঢেঙা।
আমরা এদিকে আমরা বাড়ি ঘর গাছ গাছালি আমরা ঘরে উপরে পড়ছে, আর সাইডে যত গাছ গাছাল আছে সব আমরা ফালাই দিচ্ছি।
আচ্ছা, মানে গাছপালা ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
ও ক্ষতিগ্রস্ত হয়েছে।
হায় হায়। আপনাদের বাড়ি কোন দিকে?
ওই যে বর্তমান চেয়ারম্যানের বাড়ির সাথে হোক, চেয়ারম্যান আছে না,
ওই সামনে। হ্যাঁ, যাই হোক, বুঝতে পারতেছেন এবছর ঝড়ে বা শিলাবৃষ্টিতে ধানের কৃষক ভাইদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জন্য তারা এখন কান্নাকাটি অবস্থায়, অনেকের ক্ষেত্রে কাছেও ধরতেছে না, অনেক কষ্ট করতেছে।
না
কিন্তু তারা যে ধান খেতে আসছে, যাই আছে এগুলোই কাটার চেষ্টা করতেছে। তবে আরেকটা জিনিস দেখেন, মহিলারা বাড়ির কাজ শেষ করে এই কৃষি মাঠে এসে ধানের কাজ করতেছে, এটা কিন্তু বিরল। এই ব্যাপারটা কিন্তু বাংলাদেশে অন্য কোথাও আছে কিনা আমি জানি না, কিন্তু আদিবাসী মহিলারা যেভাবে মাঠে কাজ করে পরিবারকে সাপোর্ট দিচ্ছে, এটা কিন্তু এক অনন্য ব্যাপার। যাই হোক, খুবই ভালো লাগলো তাদের সাথে কথা বলে। আপনাদের তো সবারই পরিবার আছে, পরিবারেও তো কাজ করতে হয় বাড়িতে গিয়ে।
কাজ ছাড়া কি বাকি?
আচ্ছা, তাহলে এক রোজে কত দেয়?
ছয়শো টাকা, ছয়শো টাকা আমাদের
ছয়শো টাকা। এটা কি পোষায় আপনাদের?
না পোষাইলে তো আমরা করম লাগে, আমরা তো করতে হইব।
আচ্ছা, যাই হোক, পাশে একজন আঙ্কেল আছে, আমি একটু কথা বলবো। এটা ধরেন, কাছিটা ধরেন। সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হুম, জি ভালো আছি।
এই ক্ষেত কি আপনাদের এই তো নাকি?
জি জি, আমাদের
কি অবস্থা এবছর ক্ষেতের তাহলে আপনার?
এবছর কিছু কিছু এদিক দিয়ে ধান আছে, ওদিক দিয়ে একদম ধান নাই, একদম খালি ডেঙ্গাগুলি খাবে।
আরে
আর ওই যে দক্ষিণ গুড়াগাঁও, তারপরে রামপুর, রামপুরের সামনে দিয়া, রানীগাঁও, ওদিক দিয়া ধান নয়, সীতানগর, ওই দিক দিয়া দক্ষিণ দিয়া একদম
রানীগাঁও ধান নয় এদিকে,
একবারে নাই।
ধান নাই, বড় বড় শিলা পড়ছে।
ইস,
কেউ কেউ ঘরের একদম
মানে তিন ছিদ্র হয়ে গেছে গা।
একদম ঝাঁঝর মতো হয়ে গেছে অনেক।
সর্বনাশ। যাই হোক, মাঠে কাশি নামতেছে না, মানুষ আসতেছে না, কি করবে, ধান নাই মাঠে। এরপরেও দেখেন এই যে আন্টিরা কাজ করতেছে, তাদের সাথে কথা বললাম। যাই হোক, এরপরে ভালো লাগছে। আপনাদের প্রতি অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। আপনারা যে এই পরিবার রাইখাও বাহিরে মাঠে আইসা সময় দেন, এটা কিন্তু বিরল, এটা কিন্তু বিশাল এক ব্যাপার।
হুম হুম জি,
এটা কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে এটা নাই, কিন্তু আদিবাসীদের মধ্যে তারা যেভাবে মাঠে কাজ করে,
না না, ওরা দিন মজুর করে, সব সময় করতেই হয়। মনে করো ধানের সময় ধান কাটবো, অন্য অন্য রোয়ার সময় রোয়া করবো, আবার বাড়িতে কাজ করবো, আবার পাক শাক করে আইসা আবার এই ধান কৃষি খেতে কাজ করবো।
করতেই হয় রোজ সময়। পাহাড় এলাকায় যান না?
হ্যাঁ যাই,
যাই হোক, আপনাদের প্রতি আসলে আমি কি বলবো, আমার মানে আল্লাহ তাআলা আপনাদেরকে আরো ভালো কিছু দেখ, দোয়া করি আপনারা সুখী হন। এত পরিশ্রম করে দিন শেষে বাড়িতে গিয়ে তাদের মনে অনেক আনন্দ। যাদের কোটি কোটি টাকা অর্থ প্রাচুর্য, তাদের মধ্যে যে শান্তি আছে, এটা আমার মনে হয় যাদের হাজার হাজার কোটি টাকার মালিক তাদের মধ্যে এত শান্তি নাই। ঠিক আছে কিনা? ঠিক আছে,
যদিও কষ্ট করে তারপরও দিন মজুরদের অনেক শান্তি, বাসায় যায় পাট শাক করে যাই আছে শাক পাতা তাই ঘুমায় সবাই।
তাই খায়। ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে বেশ সময় ছিলাম আপনাদেরকে নিয়ে কৃষি খেতে। এবছর কৃষক ভাইদের ধান অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে মাঠে, তাদের সাথে কথা বলে তো শুনতেই পারছেন কি অবস্থা বা কোন পর্যায়ে এবছর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।